আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা রডের কিছু বেসিক ধারণা নেব, যেমন কত এমএম সমান কত সুতা হয় বা কত সুতা সমান কত এমএম হয়, এবং আমরা কেজিতে কনভার্ট করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আট এমএমকে আমরা দুই সুতা বা দুই সুতা রডকে আমরা আট এমএম বলে থাকি। আট এমএম দুই সুতা রডে এক কেজি হতে হলে পাঁচ এগারো ফিট রড লাগে। তারপর দশ এমএম তিন সুতা বা তিন সুতাকে আমরা দশ এমএম বলে থাকি। দশ এমএম এক কেজি রডে হয় সাত ফিট। তারপর যদি বারো এমএম অর্থাৎ চার সুতা রডকে আমরা বারো এমএম বলে থাকি, চার সুতা রড পাঁচ ফিটে হয় এক কেজি। তারপর ষোলো এমএমকে আমরা পাঁচ সুতা বলে থাকি, পাঁচ সুতা রড সমান ষোলো এমএম, ষোলো এমএম পাঁচ সুতা রডে এক কেজি হতে হলে তিন ফিট রড লাগে। বিশ এমএম সমান ছয় সুতা, ছয় সুতাকে আমরা বিশ এমএম বলে থাকি, দেড় ফিট রডে এক কেজি রড হয়। এই ছিল আজকের বেসিক সমূহ। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।